যমুনা, সেই মোবাইলটাতে ফোন এসেছে।
নিশ্চয়ই ওরা ফোন করেছে, ফোনটা ধর।
হ্যালো,
শোন, তোদের সময় ও জায়গা বলে দেওয়া হবে। সঠিক সময়ে সঠিক জায়গায় তোরা 50 লক্ষ টাকা নিয়ে পৌঁছে যাবি।
হ্যালো হ্যালো,
কি হলো রে Saniya, ওরা কি বললো?
ওরা 50 লক্ষ টাকা চাইছে বাবুকে ছাড়ার বদলে।
হ্যাঁ
Saniya, যত টাকা লাগে আমি দিব, তোমরা আমার বাবুকে আমার কাছে এনে দাও, দয়া করে আমার কাছে এনে দাও।
ভাবি, আপনি একটু মাথাটা ঠান্ডা করুন।
আমার কাছে যা আছে সব নিয়ে গিয়ে বিক্রি করে আমার বাবুকে আমার কাছে এনে দাও Saniya.
এতে কিচ্ছু হবে না ভাবি, 50 লক্ষ টাকা অনেক।
আমি ওসব কিছু জানি না, দরকার হয় আমার শরীরে সমস্ত রক্ত নিয়ে যাও, কিন্তু আমার বাবুকে আমার কাছে এনে দাও।
এক বিন্দু রক্তের প্রয়োজন নাই। আমি চলে এসেছি, তোর কোনো চিন্তা নাই মা।
আমার কি হয়ে গেল বাপি?
এই সব কিছু আমাদের জন্য হয়েছে।
আমরা খুব বড় ভুল করে ফেলেছি।
আমাদের লোভের জন্য আজ এতগুলো জীবন নষ্ট হতে চলেছে।
এই বিপদ থেকে এদের উদ্ধার করতেই হবে।
প্রয়োজনে জীবন দিয়ে দেব, কিন্তু বাবুকে আমরা ফিরে আনবই।
কিন্তু 50 লক্ষ টাকা কোথায় পাবো? যত টাকা লাগে আমি দিব, কিন্তু তোমরা আমার নাতিকে ফিরিয়ে নিয়ে আসো।
বাপি, তুমি আমার বাবুকে ফিরিয়ে এনে দাও বাপি।
উপরওয়ালার দোয়ায় 50 লাখ টাকা আমার কাছে খুবই অল্প। আমি টাকার ব্যবস্থা করছি, তোমরা যে করে হোক আমার লাতিকে তোমরা ফিরিয়ে নিয়ে আসো।
আমরা বাবুকে ফিরে আনবই।
আমরা বাবুকে ফিরে আনবই।
ডাক্তার বাবু, রকি কেমন আছে?
12 ঘন্টার আগেই কিছুই বলা যাচ্ছে না।
ভয়ের কিছু নাই তো?
না, অপারেশন সাকসেসফুল হয়েছে, এখন জ্ঞান ফেরার অপেক্ষা।
চলো, আমাদের আর অপেক্ষা করলে চলবে না, আমি টাকার ব্যবস্থা করছি, এসো আমার সঙ্গে।
আমিও যাব।
না মা, তুমি এখানেই থাকো, রকির কাছে কাউকে থাকাও তো প্রয়োজন।
আপনি কিছু চিন্তা করবেন না, আপনি স্যারের কাছে থাকুন।
আমরা বাবুকে ফিরে আনবই।
আমরা কথা দিচ্ছি, প্রয়োজনে জীবন দিয়ে দেবো, তবুও আপনার বাবুকে আমরা ফিরে আনবই।
এসো এসো।
যা থাকার কথা গাড়িতে তা আছে বাড়িতে, যা থাকার কথা বাড়িতে তাকে নিয়ে ঘুরছে গাড়িতে। ইয়ো ইয়ো, যা থাকার কথা গাড়িতে তা আছে বাড়িতে।
তুমি পুলিশ অফিসার না হয়ে সিঙ্গার হতে পারতে।
কি? তাহলে আমার গানের গলা আছে বলছো?
গলা আছে মানে? আর ডি বর্মন যদি বেঁচে থাকতো তোমাকে কি পুলিশের চাকরি করতে দিত? কখনোই দিত না।
কি যে বলো।
ভাবছি কোন অনুষ্ঠানে তোমাকে দিয়ে স্টেজে গান গাবো।
এই কি কি কি, আমার একটা মান সম্মান নাই, আমি স্টেজে গান গাইবো?
তা কতটা সম্মানী লোক তুমি শুনি?
যতটা সম্মান আমাদের দেশের প্রধানমন্ত্রীর ততটাই সম্মানে আমি।
বাবা!
হ্যাঁ, প্রধানমন্ত্রী আমাকে কোনোদিন ফোন করে খোঁজ লাইনি, আমিও প্রধানমন্ত্রীকে কোনোদিন ফোন করে খোঁজ লইনি। এবার হইলো তো আমরা দুজনাই সমান।
Ruku darling, you are genius.
Hasu darling, তোমার শ্রীলঙ্কার পার্টনার ফাটাপাট্টু দুটো পাঞ্চে চেয়েছে, সেই ব্যবস্থা কি হয়েছে?
Ruku darling, এই হাসুদা কিং থাকতে সব ব্যবস্থা হয়ে যাবে। এই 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 গাড়িটা থামা।
কি হলো?
এই চল চল, ওঠ, চল না, ওঠ না,
কারা আপনারা? আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন, কারা আপনারা? ছাড়ুন বলছি, ছাড়ুন।
ছেড়ে দিন, যাব না।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাদের?
ওঠ ওঠ, ওঠ ওঠ বলছি, ওঠ, এই ওঠ, ওঠ না, এই
ছাড়ুন। কারা আপনারা? কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন আমাদেরকে, ছেড়ে দিন। কোথায় নিয়ে
এই কি হচ্ছে কি?
চল, ওঠ, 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 এই বাবু, ওঠ, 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 এই চল, ওঠ।
যাচ্ছেন আমাদের? ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন। ছেড়ে দিন আমাদেরকে, কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন বলছি, ছাড়ুন। কেউ আছো? বাঁচাও আমাদেরকে, বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও, কেউ আছো?
বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও, কি হচ্ছে কি? এই বাঁচাও, ছেড়ে দাও, বাঁচাও, এই থাম, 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 বাঁচাও।
বাঁচাও আমাদেরকে, আমাদেরকে ছেড়ে দিন, বাঁচাও, বাঁচাও, কেউ আছো?
এই তাড়াতাড়ি থানায় চলো। এই তাড়াতাড়ি চলো।
আপনি হসপিটালে যান, আমরা বাবুকে আনতে যাচ্ছি।
Best of luck.
হ্যাঁ? আরে পীযূষ বাবু, হাঁপাচ্ছেন কেন?
আমি থানায় গিয়েছিলাম, সেখান থেকে জানতে পারলাম আপনি এইখানে আছেন। আপনার দুই বান্ধবী সারা আর শিউলিকে তুলে নিয়ে গেছে হাসুদা কিং।
কি বলছেন? ওরা আমাকে ঠিকানা পাঠিয়ে দিয়েছে, এই ঠিকানাতে 50 লক্ষ টাকা নিয়ে যেতে হবে।
মেসেজে দেওয়া ঠিকানাতে টাকা নিয়ে চলে আয়।
আর দেরি করলে চলবে না।
কিন্তু সারা শিউলিকে ওরা কোথায় নিয়ে গেছে সেটাও তো জানতে হবে।
সারা আর শিউলিকে তো উদ্ধার করবই, তার আগে আমাদের বাবুকে উদ্ধার করতে হবে।
আমার মন বলছে এই ঠিকানাতেই আমরা ওদের সবাইকে পাবো।
তাই যেন হয়।
চলুন এবার আমরা যাই। হ্যাঁ
এই চল। চল।
মগা।
চল চল না রে, জোরে হাঁট না রে। এই লে, তাড়াতাড়ি ড্রেস পরে রেডি হও।
আজ বসের আবার কি মনে হলো কি জানি, বলে কিনা নাচ দেখবে। চ।
এই ওদের ড্রেসটা পরা হয়ে গেলে উপরে বসের কাছে নিয়ে আয়। এই চল।
ভয় নাই সারা, আমি যমুনা।
যমুনা?
হ্যাঁ, কোনো ভয় নেই।
আমাদের বাঁচা বন্ধু।
বন্ধু,
ভয় নেই বন্ধু, আজ তোদের এই বন্ধু তোদের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন দিতেও পিছু হটবে না।
তোদের অনেক কথা শুনিয়েছি বন্ধু, আমাদের ক্ষমা করে দিস। তোদের মতো বন্ধু পেয়ে সত্যি আমরা গর্বিত।
যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে বেরোতে হবে।
তোরা ঠিক বলেছিস।
ভদা মগা, তোরা এদের নিয়ে বেরিয়ে যা।
ঠিক আছে,
যা যা যা,
তাড়াতাড়ি চল।
এবার আমাদেরকে বাবুকে খুঁজতে হবে।
হুম,
হ্যাঁ, একটা বাচ্চার গোংরানোর আওয়াজ পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ,
মনে হচ্ছে তো। ভেটুল, তুই বাবুকে নিয়ে চলে যা।
বাকিটা আমরা সামলিয়ে নিচ্ছি।
রুকু ডার্লিং, আজকে না আমি তোমাকে নাচ দেখাবো, নাচ।
হাসু ডার্লিং,
কি নাচ দেখবে বলো?
আমি নাগিন ডান্স দেখবো হাসু ডার্লিং।
ওকে রুকু ডার্লিং, সেই ব্যবস্থাই হচ্ছে। এই নিয়ে আয়। রুকু ডার্লিং,
যেন রূপের রানী রে সবাই তার দাসী, এমন সুন্দরী লোক কে হবে তার খাসি। প্রাণটা উথাল পাথাল করে চলে যায়, তাকালে মিষ্টি করে দিলটাই আমার যায়। তোর দেখে হাইরে যেন বুকটা করে দুরু দুরু, তাই আমার লিমিট হলো পার। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল।
রুকু ডার্লিং।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থাল।
এইবার হবে আসল নাগিন ড্যান্স।
তবে জেলখানায়
নাচবি
তোরা দুই নাগ নাগিনী।
চল।
চল।
এই চুলে হাত দেবেন না। চুপ, চল চল।
আমি আপনাদের জন্য গর্বিত। অফিসার, ওদের অ্যারেস্ট করুন।
Okay sir. এই যাও, ওদের অ্যারেস্ট করো। এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। রুকু ডার্লিং, শেষগুলা।
হাসু ডার্লিং।
এই চল চল,
এই চল, চুলে হাত দেবেন না, চুল ছাড়েন।
এই চল।
চুপ।
আমি তোমাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না বোন।
এভাবে বলবেন না।
এক বোন আর এক বোনের উপকার করবে না তো কে করবে?
সত্যি আমি সারা জীবন তোমাদের এই মিশনের কথা মনে রাখবো।
ওরা এবার নিশ্চয়ই ওদের পোশাক ফিরে পাবে।
অবশ্যই, তোমরা কালকে থেকেই ডিউটি জয়েন করবে।
এই নিন আপনার 50 লক্ষ টাকা।
আমরা কেউ হয়তো তোমাদের এই ঋণ শোধ করতে পারবো না, কিন্তু আমি তোমাদের একটা উপহার দিতে চাই।
কি উপহার?
তোমরা আমার কাছে এসো। এই 50 লক্ষ টাকা তোমাদের সাহসিকতা পুরস্কার হিসাবে তোমাদের এই পাঁচজনকে দিলাম।